তো সেই অবস্থা কোনো আজারং বেকুন কমাগো। তো আমার বুল মার্কেট কিন্তু অলরেডি অনগোয়িং আগে। আর বুল মার্কেট আর বিয়ার মার্কেটের মধ্যে ডিফারেন্স, বিয়ার মার্কেটের তোর বানালে প্রজেক্ট এজন মাইনিং চলে বা তোর প্রফিট নদন দে সেকালে বানা মাইনিং চলে, আর যেগুন প্রফিট দন সেগুন হলে তোর প্রাইস এত বেশি নতায়। বাট বুল সিজন হলে তোর এমন এক সিজন তোর সিজন প্রাইস ভালো তাই, যে কোনো টোকেন listing হলে প্রাইস ভালো তাই, প্লাস আলাদা আমার ওই সময় আলাদা যে কোনো প্রজেক্ট কিন্তু listing করান, অর্থাৎ উইথড্র দোন আমার এটা পরে listing করান এবং আমি ইনস্ট্যান্ট প্রফিট বুক করি পারি। আর অলরেডি আমি প্রফিট কিন্তু বুক করি। আর ফাইনাল একবার আলাদা ইয়ে ফুললি বুল সিজন কিন্তু আমার আলাদা আগামী বছর এই ফেব্রুয়ারি কি মার্চ সিকুরি পর্যন্ত থাকব করে। তো হচ্ছে তাহলে আমার কিন্তু বুল বুল রান বুল রান কিন্তু অলরেডি অনগোয়িং আগে। আর এক এক বিটকয়েনের ইয়ে প্রাইস হওয়ার প্রথমে এক এক বিটকয়েনের দাম আলাদা এক লাখ ডলার প্লাস ইকো, ঠিক আছে। তো মূলত তোমার ইয়াত কিছু আমি যে সমস্ত প্রজেক্ট হাম করে, কারণ এই কলাদা ব্যাক করাতে listing পর্যায়ে তো ইচ্ছে তোমার পাঁচশোই বলাদে এই মাঝ ভিতরে মানে জীবনের একবারে কনফার্ম, আর এখনো কিছু আলাদা এখনো তারা আলাদা কনফার্ম নকরন, মানে তারিখ তারিখ ঘোষণা নকরন। তো সে আমি তোমার আস্তে ধীরে জানিয়ে দিদিম, জীবন ঘোষণা করেন সিউন তোমার জানিয়ে দিদিম। বাট আমার জীবন জীবনটা সিংয়ের ঘোষণা করা হয় সিউন মু তোমার আলাদা ইনস্ট্যান্ট দেখাই দঙর বা সমলে শত পার্সেন্ট ফেবং সমলে listing হ্যাঁ বা প্রাইস সদকতে পারে এ টু জেড বেকানি তোমার দেখে দঙর দে। তো শুরুতে যারা যারা তুমি as online tutorial Chakma YouTube channel subscribe করে নদো, তোমার যে হুজুরি তালা Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক আঁকে, যারা যারা ইউটিউবত চর তো মাস বি টেলিগ্রামত জয়েন হবা। তো সে তাহলে টেলিগ্রামের অবশ্যই জয়েন হবা। আর টেলিগ্রামত কিন্তু যাবতীয় আপডেট আমি প্রোভাইড করা হয়, ভিডিওর লিঙ্ক থেকে শুরু করি তারপর আলাদা জয়েনিং যে সমস্ত প্রজেক্টের জয়েনিং লিঙ্ক ব্যাক কানি কিন্তু আলাদা এ টু জেড আলাদা টেলিগ্রামে পাওয়া হয়। সো তার টেলিগ্রামে আসবি জয়েন হবা। আর আমি আলাদা সম্পূর্ণ ফ্রি সাইট নিয়ে হাম করি, হন একটা ইনভেস্ট করানো মানে। তো যারা আগে হইতে জুড়ি আগ তুমি কিন্তু অলরেডি আলাদা হওয়ার পর ম ইয়ানো ব্যাপারে হ্যাঁ যেহেতু আলাদা মূলত আগে তো আলাদা তোমার গাইডলাইন দিয়ে যাওয়ার আর অলরেডি আলাদা পেমেন্ট পর এবং কি আলাদা আমি সামনে দিয়ে পেমেন্ট পেবং রে। তো যে আমি আলাদা হটানো পারিনি মূল আলোচনা যে যেমন এই যে তোমার এটা যে জিনিয়া, তো জিনিয়া বই আলাদা সেম লাইক আমার ওভার প্রোটোকল দোকান তোমার প্রতিদিন কিন্তু আনসার আনি দেওয়া। তো এই ফেবাদে তুমি একমাত্র টেলিগ্রামের ভিতরে। তো এরপরে পেন্টাগন, তো পেন্টাগনের কিছু আপডেট আগে তো ইয়ানতে তোর তোর ইউআই দিব মাস বেলাতে ইয়াতে ইয়ে করা ফুরিব আর মুন্সি আলাদা ডিটেলস তোমার দেখে দি দিম। এরপরে আমার একটা অ্যাবস্ট্রাক্ট নামে এগুলোতে আমি আলাদা অ্যাড ফার্ম করি। তো ইয়া অ্যাবস্ট্রাক্ট তুমি যদি ঘুরি ফারো দেয় মানে ই করলে তোর ই হবা আমার ইয়ে ডিসকর্ডের টাক্স আনি অর্থাৎ গ্যালাক্সি টাক্স আনি কিন্তু আলাদা আমার কলদে যে অটু নাগন তো অটু ক্লেম করিবার জন্য কিছু আলাদা ফি লাগন, মানে আগর সিস্টেম নেই আর দে কম বেশি আলাদা ইয়ে করা পরে ডলার খরচ করা পরে। এরপরে যে সোয়ানসেন, তো সোয়ানসেন ওদের ফাইনালি তারা অলরেডি অ্যানাউন্স অ্যানাউন্স করে দিউন তারা হদন হি আমার ইয়ে তারিখ ষোলো তারিখ ষোলো তারিখ listing অডজার, তার মানে সেদিন আমি সোয়ান সেটের প্রফিট পের। আর সোয়ান সেনের ব্যাকআপ না হব বাইন্যান্স ল্যাব আগে, তারপরে তোমার এই যে নেক্সাস, তো নেক্সাস নামে আলাদা তোমার এগারো তারিখ দিও, তো গত হেললে তারা মাইনিং চার্জ হইয়ে মু অলরেডি তোমার সে আলাদা প্রোভাইড করছো। আর এক করে বুল সিজন মানে হি বুল সিজন মানে যেমন listing বা প্রজেক্ট সেমন আমার ওটা গম গম প্রজেক্ট এবাক যিগুলো দু একদিন হাম করি আলাদা ইনস্ট্যান্ট প্রফিট পাব, ঠিক আছে। আর ইবি আলাদা দু একদিন হাম করি আমি আলাদা প্রফিট তারা নেক্সট আলাদা আমার জানে দিবাক দে আমরা প্রফিট দিবাক। আর ইবি কিন্তু টোটাল আলাদা পঁচিশ মিলি পঁচিশ মিলিয়ন ডলার ফান্ড আইসে আগে। তো নেক্সট যাই আমি নেক্সট আরও হি আপডেট আগে। তারপরে আচ্ছা ইয়ানি মই পরে জানি দিওঁ। তারপরে এই যে ইয়ে টো মার্কেটটো, তো টো মার্কেটটো আলাদা যাক এইবিলাক টেলিগ্রামের ইয়ে ন ইবে কিন্তু এত বেশি প্রফিট নহব, কারণ কিলে ভিত্তি তার ওটা টোটাল সাপ্লাই কিন্তু আলাদা ওয়ান ট্রিলিয়ন মানে হিউজ পরিমাণে সাপ্লাই, তো ইয়েতো তো এতটা বেশি আলাদা প্রফিট আজানো করছে দে। আর তার আলাদা এই বিশ তারিখ, তো বিশ তারিখ listing মানে বিশ তারিখে তুমি প্রফিট পাব, হ্যাঁ। তারপরে এই যে তোমার যে বানা নামে যে টেলিগ্রামের ইয়ে দিও, তো সে কিন্তু আমার জাস্ট আলাদা ইয়ে করা পরে দে এই হব। তো এইবার আমার ফাইনালি হলে বাইন্যান্স লঞ্চ ফুল লঞ্চ ফুলত হলে এটার মানে বানাবো দে বাইন্যান্সের লঞ্চ ফুলত এজনে মানে বাইন্যান্সত কনফার্ম হলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলে বাইন্যান্সত listing হব, ঠিক আছে। লঞ্চ ফুল লঞ্চ প্যাড এই সমস্ত এনে জানা মানে বাইন্যান্সের listing listing না, ঠিক আছে। তো এরপরে আমার নেক্সট আগে আচ্ছা এই ইউচেন, তো ইউচেন অলরেডি হাম করার, হ্যাঁ। আরও আগত আমার এই যে গার্ড, ঠিক আছে। তো এই কিন্তু তোমার অনেক আগে শেয়ার করছো এই গার্ড প্রোটোকল, তো গার্ড প্রোটোকল তারা listing ফর যায়। এই আলাদা আমার সেম আলাদা তো মার্কেট তো যেদিন সেদিন আলাদা listing অর্ডার যায়, এই আলাদা মূলত তোমার অলরেডি আলাদা প্রোভাইড করছো, ঠিক আছে। পরে তাবিজো, তো তাবিজো নামে তোমার এগুলো টেলিগ্রাম বট শেয়ার করছো, ইবে কিন্তু আলাদা জ্যাককে শেয়ার করছো চেক তোমার হদুং এবার ছয়ত্রিশ মিলিয়ন ডলার ফান্ড আইসাকে, অর্থাৎ মুই হন এর আগে যদি হং তোমার এর আগে হয়তো হঙর মুই আলাদা আজে বাজে আলাদা সহজে প্রজেক্টত জয়েন নর জিবে আলাদা তোর ব্যাক ব্যাকআপ ভালো, অর্থাৎ ব্যাক খোনা আগে তারপরে তার ফান্ড আইস আগর নেনে ঠেঙা আগর নেনে, হ্যাঁ যদি ঠেঙা ঠেলে তারপরটা জিবে ঠেঙা ঠেব সিবে তাহলে আমার প্রফিট দেয়। আর সে তাহলে মু তোমার সঙ্গে হাজে বাজে আলাদা প্রজেক্টত জয়েন করে নিলে আপনি জিওনত আমি আলাদা অন্তত নাইনটি প্লাস আমি আলাদা ইয়ে প্রফিট পেপার একান সম্ভাবনা থাকে এই সমস্ত প্রজেক্ট নিতে আলাদা মুখ পার্টিসিপেট করং। পরে ওভার প্রোটোকল ওভার প্রোটোকল তো অলরেডি হওয়ার পর আর হেলে কান আলা আপডেট এলো, সেই আপডেট তান তোমার দিয়ং মুই আজ আর সেই আপডেট তান করছো মানে প্লে স্টোর তো আপডেট করি ওরা তারা সর সেম মেল দিদা আলাদা সে তার গলতে পাঁচ কে গোটা সেট আপ করার পরে তো সি বেলাটা অলরেডি সেট আপ করছো, অলরেডি ভিডিও দিয়ং মুই। এই যে আমার যে সোয়ান চেন দিয়ং তোমার সোয়ান চেন আলাদা আমার ফাইনালি ইয়ে তারা টোটাল ইয়াং করছেন দে সে তুমি সেফারা ইয়ে তার হর্না নাই আগে এই যে বাইন্যান্সে আগে, হ্যাঁ।
বাইন্যান্সে আগে, তারপরে চেন চেন লিঙ্কে আগে, হ্যাঁ, এগুলোতে বেকনতে তারা ইনভেস্টর। আর ইয়ে দলে আমার হদক ছয় পার্সেন্ট, আমার তেলতে তারার টোয়েন্টি পার্সেন্ট। আমি যারা ফ্রিতে হাম করছে তারা তারা তেলতে টোয়েন্টি পার্সেন্ট এয়ারড্রপ বলে দেদন। তো ইবি আমি আলাদা ভালো একখান প্রফিট পাবো, কারণ আলাদা বাইন্যান্স ব্যাক আগে আর বাইন্যান্সর আলাদা ইবি হান্ড্রেড পার্সেন্ট listing হব, মানে শুরুতেই নলে ইয়ে দিবারে দু এক মাস পরে আলাদা listing হব, কারণ বাইন্যান্সের যেহেতু ব্যাকআপ আগে। আর ইবি হয় তারিখ listing হওয়াতে ইবি আলাদা আমার ষোলো তারিখ সেম, অর্থাৎ ষোলো তারিখ আমি তার মানে হইবে প্রফিট পেতে আমি আলাদা সোয়ান সেন প্রফিট পেতে ষোলো তারিখ, তারপর আলাদা ষোলো তারিখ পেতে আর ইয়েবো ওভার প্রোটোকল, তারপরে আলাদা আরেক হি আগে আমার ওটা ইয়েবো রিবক্স দিবে দিবে আলাদা তোমার বাইন্যান্স ওয়েব থ্রি ভিতরে তোমার ইয়ে ইয়ে ভিডিও বানিয়ে দিও, বাইন্যান্স ওয়েব থ্রি ভিতরে আমার পার্টিসিপেট করা পরে। তো সিবি আলাদা ষোলো তারিখ, তো মানে ষোলো তারিখ আমি তিন নতুন প্রফিট পাবো। এরপরে মই তোমার টন স্টেশন নামে এগুলো এয়ারড্রপ শেয়ার করছো। তো ইবি আলাদা ফাইনালি আমার হইতে আলাদা listing মই তোমার ডেটটো দেখেম সময় listing হব। আর কিন্তু আলাদা অলরেডি সিজন টুর হাম চলে, তো যে কোনো প্রজেক্ট সিজন ওয়ানত যা প্রফিট পায় সিজন টু কিন্তু এত প্রফিট নপায়, ঠিক আছে, সদা মনে রাখবা। আর এবার সিজন টু যেহেতু অনগোয়িং আগে যারা যারা পার্টিসিপেট করছো তুমি আলাদা ইয়ানি সিজন টু হামানি আলাদা ঘুরি যাবে। এই যে জাস্ট আলাদা তুমি সে পারিবা। ইয়াত যদি আমি যদি এয়ারড্রপ অপশন যদি ক্লিক করে দিই আমার ইয়াত টোটাল টোকেন আলাদা আমার শো করিবাক, ইউনিট টু পয়েন্ট নয়, ইউনিট টোকেন, ঠিক আছে, অর্থাৎ তারা আলাদা ওয়ান is to one যেহেতু কনভার্ট হবাক তার মানে ইগুন আমার টোকেন, অর্থাৎ তোমার ইয়ত যেদক পয়েন্ট ইয়ে যেদক শো করতন এই সিগুন হলো তোমার টোকেন। আর তারা টোকেন নাম আলাদা এই যে শুন, অর্থাৎ তারা টোকেন নাম আলাদা শুন টোকেন দে। তো ইবে তারা তারা ফাইনালি আলাদা টন ইয়ে তারা ইয়া তারা আলাদা টোকনমিক্স কিন্তু শেয়ার করছেন দে অলরেডি। তো টোকনমিক্স দিয়েছে তুমি সে পারো, মানে তারা টোটাল সাপ্লাই আলাদা আলাদা সত্তর বিলিয়ন টোটাল সাপ্লাই, আর চিত্র আমার আলাদা এয়ারড্রপ দিবাক আলাদা বিয়াল্লিশ বিলিয়ন আলাদা আমার আলাদা টোকেন দিবাক, অর্থাৎ আমার ষাট পার্সেন্ট আলাদা টোকেন আলাদা ডিস্ট্রিবিউশন করিবাক দে যারা যারা আমি ফ্রিতে মাইনিং করছে। তারপর আলাদা এই যে মোটামুটি কারি আলাদা তারা ইয়ান দিয়াং সমলে listing হব, তো listing ডেট তেনেকে দিয়াং তোমারে এই যে এবার তারা স্পষ্ট করে লিখি দেন তারা আলাদা বাইশে ডিসেম্বরের listing, তারা আলাদা শুন তারা টোকেন আলাদা শুন টোকেন, তো বাইশে ডিসেম্বর listing করিবাক। তার মানে ইকলতে যেহেতু বুল সিজন বুল মার্কেট, ইকলতে আমার একটা ব্যাক প্রফিটের সময়। আর যে সমস্ত প্রজেক্ট তোমার রিসেন্টলি শেয়ার করো সিওন এক মিস নদিবা, আর মু শেয়ার করো হুগুন শেয়ার করো আলাদা জীবনতে একবারে নাইনটি পার্সেন্ট প্লাস আলাদা প্রফিট পাবো এই সমস্ত প্রজেক্টের মু তোমার শেয়ার করো এবং কি ব্যক্তিগতভাবে মুইও করো। আচ্ছা, এরপরে আলাদা তোমার আরেকটা ইয়া গুড নিউজ একটা শেয়ার করো তোমার, এই যে তোমার আলাদা মিমি এক্স নামে একগুলো আরেক টেলিগ্রাম বট আলাদা শেয়ার করছো। আর ইবি হুয়ঙ্গে তোমার হি total seven million dollar fund raise করছেন দে ইবি কিন্তু টোটাল। আচ্ছা, ভিডিও ইয়ে ইবি ভিডিও আগে ভিডিও নচলার, তো মুই সিয়ান ইয়ে ইয়ে দং ইয়ে টোটাল তারা seven million dollar fund raise আগে মিমেক্স দিবি আগে বানা ঢুকিলে হামছে আমার। আর ইবে তার আলাদা ব্যাকআপ অর্থাৎ তার যে ফান্ড আলাদা রিলিজ করছি যিবে হনা করছি হরপ তোমার একটা মিম কোর নামে এক প্রজেক্ট দিয়ঙে নয় টেলিগ্রাম বট, এই যে তুমি যদি চার্জ দেয় ইয়ে চার্জ দিলে ফেবা যে যে মিম কোর যদি চার্জ দেওয়া হয় তুমি পেবা। এই যে মিম কোর, ঠিক আছে, এই যে মিম কোর নামে এই টেলিগ্রাম আলাদা তুমি আজার অনেক ব্যাক করে মানি করার কারণ মিম এক্স যে যে ইয়ে দিও এই সিয়তলে তেলাদে ইয়তলে ইনভেস্টমেন্ট দে, অর্থাৎ যার যে seven million dollar fund raise ওই যে গই, তো সে তুলনায় একটা ইয়লদে ইনভেস্টমেন্ট দিয়ে আগে। তার মানে হিয়তে আমার অর্থাৎ যে প্রজেক্টর তার নিজস্ব ফান্ড থাকে, ফান্ড থাকে বিদালতে অন্যান্য প্রজেক্টর আরও ফান্ড ঘুরি পারতে, ঠিক আছে? তো সে তাই সে নিয়ে আলাদা খুব মানে আলাদা মাথাত ইয়ে করিবা দে, মাথাত ঢুকেবা, নলেজ নলেজত নিয়ে যাবা। আর তোমার হং মুই প্রজেক্টটো নদে তারা ব্যাকআপ শেষ হয়, তারপরে ফান্ড শেষ হয়, এই সমস্ত ইয়ানি শেষ হয়, তারপর তাহলে প্রজেক্টটো নদে জয়েন করং। আর অলরেডি দেখুন মুই যে সমস্ত প্রজেক্ট কিন্তু হাম করং এগুলো কিন্তু আলাদা ফ্লপ নন, অর্থাৎ ফ্লপ অন বা তাহলে কিছু ডিজাইন, ঠিক আছে? কারণ সেটা একবারে আলাদা শিওর নয়, কিছু কিছু আলাদা প্রজেক্ট আলাদা মানে কমিউনিটির আলাদা হাদান পরবর্তীতে সেদিকে প্রফিট নতুন, যদিও তারা আলাদা ব্যাকআপ ভালো বা আলাদা স্ট্রং ফান্ড রাইজ তাই, কিন্তু আলাদা কিছু কিছু আলাদা চিটিং করেন দে কমিউনিটির। তো সে সমস্ত প্রজেক্ট কিছু কিছু যে ড্রপ ফরন আমার সমস্যা নেই। আর যেহেতু আলাদা আমি ফ্রিতে আলাদা হাম করি আর কন্টিনিউ করি যাও। আর আলাদা তোমার হোম এই করে আমার আলাদা টোটালি আলাদা বুল সিজন হন বিয়ার মার্কেট নিয়ে টোটালি আলাদা বুল সিজন আর কন্টিনিউ আপডেট রাখবা, কারণ আমার কিছু কিছু প্রজেক্ট এমন করি এবার দুই তিন দিন মাইনিং চলিব। যেমন ফর এক্সাম্পল আমার এটা ইয়েবো জিনিয়াবো আমি মাত্র এগারো থেকে আলাদা যদিও মানে সিবি আলাদা ইয়ে তারিখ নয় তারিখ যদি ইয়ে লঞ্চ করছি, তো মই কাজ দেরি যাও, তো মই এগারো তারিখ তোমার শেয়ার করছো, আর তেরো তারিখ অর্থাৎ এগারো বারো তেরো আমি তিন দিন পর্যন্ত মাইনিং করে পাচ্ছি দে, ঠিক আছে? তো সিবে তারা ফাইনালি আমলে listing করা আমলে মই তোমার এ টু জেড সে আপডেট আনি প্রোভাইড করিম দে। আর কন্টিনিউ গ্রুপত অ্যাক্টিভ থাকো, আর হনেক চূর্ণ বুঝিলে আলাদা কমেন্টসত জানাবা, মই তোমার নেক্সট ভিডিওতে ইয়ে করে দি দিম দে। তারপরে যে তোমার যে নতুন দিবে মিম মিম এক্স প্লাস আলাদা আরেক গলাদা এই যে এইবেলা টেলিগ্রাম বট, অর্থাৎ এইবেলা যারা যারা ডকশো পার্টিসিপেট করছো তারাতে ইবে কিন্তু দে, অর্থাৎ তোমার ডিরেক্ট তোমার কি করা ফুরিব যে ডকশোত যে তুমি হাম করছো, যে ওয়ালেট তুমি আলাদা ডকশন ক্লেম করছো, সে ওয়ালেটর ইয়ে কিন্তু সেব। আদারওয়াইজ অন্যান্য যারা আলাদা ডকশো থাম নর তারা হয়তো মানে ইয়ে ন হাম ন পারে দে। তো মুসিয়ান একা পরে তোমার আর ভিডিও বানিয়ে দিদা মুসিয়ান ইয়ান তোমার সিস্টেম আন দেখে দিম হি করে জয়েন করিবা বা হি করে ওয়ালেট তো খানিক দিবা হে। তো ঠিক আছে, আবার ব্যাক করে Online Tutorial Chakma YouTube চ্যানেলত তারপরে যোযোগ জেনে ভিডিও টুং করে দিলুম।